Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বাড়িতে কিছু সাধারণ জিনিস থেকে যায়, সেগুলো নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই। সেগুলো ফেলে না দিয়ে যদি আমরা কাজে লাগিয়ে সেটাকে সুন্দরভাবে পরিবেশন করতে পারি, তাহলেই সেটাই আজকের আমার রেসিপি। আমরা সাধারণত কলা একটু বেশি পেকে গেলে সেটাকে আমরা আর খাই না, ফেলে দিই। দেখুন কলাটা কিন্তু একটু বেশি পেকে গেছে, তো এই কলাটা দিয়েই আজকের আজকে রেসিপি বানাবো। কলা আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো চলুন কলাগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুটো কলা নিয়ে নিয়েছি। সাধারণত কলা খুব পেকে গেলে আমাদের বাড়িতে বাচ্চা বা বড়রাও খেতে চায় না, তখন কি হয়, আমরা কলাটাকে ফেলে দিই। সে কলাটাকে ফেলে না দিয়ে যদি আমরা একটা সুন্দর কিছু বানিয়ে আলাদাভাবে পরিবেশন করতে পারি, তাহলে কিন্তু ভালোও লাগবে, খেতেও যেমন ভালো লাগবে, আর জিনিসটাকে আমরা ফেলবও না। তো তাহলে চলুন বানিয়ে নিই আজকের এই কলা দিয়ে রেসিপিটা। কলাগুলোকে ছাড়িয়ে নিলাম। এরপর কলাটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নেব। ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে প্রথমে কলাগুলোকে। এখানে আপনারা ম্যাশআপ দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। যেহেতু সবারকারই বাড়িতে ম্যাশআপ না থাকতেও পারে, তার জন্য কাঁটা চামচ দিয়ে এইভাবে ভালো করে ভেঙে নিতে হবে। কলাগুলোকে এইভাবে চামচ দিয়ে ভালো করে প্রথমে ম্যাশ করে নিতে হবে। সাধারণত সবারকারই বাড়িতে কলাটা এসেই থাকে, আর দু একদিন থেকে গেলে কলাগুলো কালো হয়ে যায়, তখন খেতে একদম ইচ্ছা যায় না। তো এই কলা দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন। এই কলার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো কলার জন্য দুটো ডিমই যথেষ্ট। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটাকে কলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি দুটো ডিম দিয়ে এরপর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। ডিমের খোসাগুলো পড়ে গেছে, আমি একটু তুলে দিলাম।
এরপর ডিমটাকে কলাটার সঙ্গে ভালো করে চামচ দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না ডিমটার সঙ্গে কলাটা ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিলে কী হবে, খেতেও ভালো হবে যখন আমরা বানাবো জিনিসটাকে। আর ডিমটার সঙ্গে কলাটা ভালো করে মিশে যাবে। এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতন চামচ দিয়ে একটু ফেটিয়ে নিলে হবে। এরপর এখানে আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি।
Look at me sometimes like all you want to do is run.
ডিমটা আর কলাটা মিশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম নুন। যারা মিষ্টি জিনিসে নুন দিতে পছন্দ করেন তারা নুনটা দেবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা একটু মিষ্টিটা বাড়িয়ে দেবেন, বা যারা কম খেতে পছন্দ করেন তারা মিষ্টিটা একটু কমিয়ে নিতে পারেন। হাফ কাপ চিনি দিলাম। চিনিটাকে দিয়ে আরও কিছুক্ষণ এটা ফেটিয়ে নিতে হবে, যাতে চিনিটা ডিম আর কলাটার সঙ্গে ভালো করে মিশে যায়। এভাবে কিছুক্ষণ আমি ফেটিয়ে নিচ্ছি। কলা আর ডিমটার মধ্যে চিনিটা মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতন দিয়ে দিলাম আটা। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি দেড় কাপ আটাটা দিয়ে দিলাম। আটাটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার আর আটাটাকে কলা আর ডিমটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলুন ভালো করে মিশিয়ে নিচ্ছি আটাটাকে। চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, আমি এখানে আটা দিয়েই বানাচ্ছি।
I can't stay if you can't let it go. I never really know.
এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে না আটাটা ঢেলা পাকিয়ে যায়। আটাটা ঢেলা পাকিয়ে গেলে কিন্তু ভালো খেতেও লাগবে না আর ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তার জন্য আটাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বাচ্চারাও খেতে পছন্দ করবে, বাচ্চা বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। যেহেতু মিষ্টি মিষ্টি খেতে লাগবে সেহেতু বেশ ভালোই লাগবে। আমি কিছুটা দিয়ে দিলাম, এখানে কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে কোনো ড্রাই ফ্রুট বেশি দিইনি, আমি একটু জাস্ট একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সঙ্গে। এটা যেহেতু একটু ঘন হয়ে যাবে সেহেতু আমি অল্প পরিমাণে দুধ দিয়ে এটাকে আর একটু পাতলা বানিয়ে নেব। দেখুন একটু ঘন হয়ে গেছে, খুব ঘনও করব না আবার খুব পাতলাও বানাবো না, তার জন্য এখানে আমি হাফ কাপের মতন দুধ দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু দেবো না, নাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে একদম ভালো লাগবে না। এখানে আমার হাফ কাপের মতন দুধ লাগছে, আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এরপর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটারটার সঙ্গে। ব্যাটারটা আমি খুব ঘনও করছি না, আবার খুব পাতলাও বানাচ্ছি না। দেখুন ব্যাটারটা এই এইভাবে হবে। তো চলুন এটাকে আমি এখন সাইডে রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণের লাগবে। তেলটা আমি এখানে সাদা তেল ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে। এই ধরনের একটা হাতা নিতে হবে। হাতাটা নিয়ে হাতাটাকে তেলের মধ্যে চুবিয়ে হাতাটার মধ্যে ব্যাটারটা দিয়ে এইভাবে গরম তেলটাকে উপর থেকে একটা চামচের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। হাতাটার মধ্যে কিন্তু তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু বসে যাওয়ার ভয় থাকবে। আর এইভাবে তেলটাকে, গরম তেলটাকে কন্টিনিউ দিতে হবে। আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে, নাহলে কিন্তু এই যে যেমন খুলে বেরিয়ে গেল তাহলে কিন্তু বেরোবে না। এরপর এইভাবে তেলটা উপর থেকে দিতে হবে আর এইভাবে উল্টে উল্টে নিতে হবে। দেখুন কতটা গোল এবং সুন্দর একটা ফুলে গেল। না হলে কিন্তু ফুলবেও না আর ভালো করে ভেতরটাও ইয়ে হবে না। এরপর যখন আমরা এটাকে ভাজবো তখন কিন্তু আঁচটাকে একদম মিডিয়াম করে দিতে হবে। এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এরপর এটাকে একটা ছাঁকটা দিয়ে ছেঁকে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি।
আবারও ওই একইভাবে হাতাটাকে তেলের মধ্যে এইভাবে ডুবিয়ে হাতাটাকে তেল মাখিয়ে নিতে হবে। এই ধরনের হাতায় নেবেন, না হলে কিন্তু গোল আকৃতিটা আসবে না। এরপর আবারও দিয়ে দিলাম ব্যাটারটাকে। ব্যাটারটাকে দেওয়ার পর চামচ দিয়ে এইভাবে কিন্তু তেলটা কন্টিনিউ গরম তেলটা দিতে হবে, তাহলে কিন্তু হাতাটা থেকে এটা ছেড়ে বেরিয়ে আসবে, না হলে কিন্তু লেগে যাবে। এইভাবে দেখুন যখন তেলটা দিচ্ছি তখন কিন্তু নিজের থেকেই ফুলে উঠছে। এইভাবে দিতে দিতে দেখুন আস্তে আস্তে সাইড থেকে ছাড়তে শুরু করবে। এইভাবে হাতাটাকে উল্টে দিলেই ছেড়ে যাবে। আর উপর থেকে এইভাবে তেলটা দিতে হবে, তাহলে কিন্তু উপরটাও বেশ একটা কালার চলে আসবে। আর উল্টে পাল্টে এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তাহলে দেখুন কত সহজভাবেই একটা আমাদের রেসিপি বা স্ন্যাক্স বানানো হয়ে গেল। পাকা কলাকে না ফেলে দিয়ে আমরা বানিয়ে ফেললাম একটা নতুন ধরনের স্ন্যাক্স। বাড়িতে বাচ্চারা বা বড়রাও খেতে খুব ভালোবাসবে, মিষ্টি মিষ্টি যেহেতু বাচ্চারা খেতে ভালোবাসবে। এইভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এটাকেও আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি একটা একটা করে ভেজে নেব। চাইলে আপনারা দু তিনটেও একসঙ্গে দিতে পারেন। এইভাবে আজকের আমি এই কলা দিয়ে রেসিপিটাকে বানিয়ে নিলাম। তো দেখুন আমার সব কটা ভাজা হয়ে গেছে। কত চটজলদির মধ্যে কলা না ফেলে দিয়ে আমরা একটা স্ন্যাক্স বানিয়ে ফেললাম। বাড়িতে বাচ্চারাও ভালোবাসবে, বড়রাও ভালোবাসবে, বা গেস্ট আসলেও কিন্তু চটজলদি কলা দিয়েও বানিয়ে দিতে পারেন। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই টিপে দেবেন, কারণ নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর পুরনো বন্ধুরা আগামী দিনের মতন এইভাবে আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।